হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আজকে পড়ব রোবটিক্স কাকে বলে, রোবটিক্সের ব্যবহার। দেখি রোবটিক্স কি ও এর ব্যবহার। আচ্ছা, তাহলে রোবট শব্দটি কি? রোবট, ROBOT। এই রোবট শব্দটি কি করে? একটা যন্ত্রকে বোঝায়। কাকে বোঝায়? একটা যন্ত্রকে বোঝায়। তবে কি ধরনের যন্ত্রকে বোঝায় আমরা জানি, যেই যন্ত্রটা মানুষের কর্মকাণ্ডকে অনুরূপ করতে পারে, ফলো করতে পারে। যে মানুষ যা করে, মানুষ কাজ করে, মানুষ এক জায়গার জিনিস আরেক জায়গায় নিয়ে যায়, মানুষ লেখে, মানুষ কথা বলে, সেই মানুষের যে কাজগুলো, এগুলো রোবট যে ধরনের যন্ত্র দিয়ে করানো যায় সেই ধরনের যন্ত্রকে কি বলে? রোবট বলে। তবে এই ধরনের যন্ত্রকে কি করা হয়? বিভিন্ন ধরনের শেপে আনা হয়, যেমন মানুষের শেপ, কুকুরের শেপ, বিভিন্ন ধরনের প্রাণীর শেপ, পাখির শেপ, এই ধরনের শেপে নিয়ে আসা হয়। তাহলে এক কথায় যদি রোবট কাকে বলে আমরা বলি, তাহলে রোবট শব্দটি এমন এক ধরনের যন্ত্র, শব্দটি এমন এক ধরনের যন্ত্রকে বলা হয় যা মানুষের কর্মকাণ্ডের অনুরূপ করতে পারে। তাহলে রোবট শব্দটি এমন এক ধরনের যন্ত্রকে বলা হয় যা মানুষের কর্মকাণ্ডের অনুরূপ করতে পারে। আচ্ছা, তো রোবটিক্স কি? তাহলে রোবটিক্স যদি আমরা এখন বলি, রোবটিক্স, রোবটিক্স, তাহলে রোবটিক্স কাকে বলে? বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং। এখন আমরা কেন বিজ্ঞান বলতেছি, কেন ইঞ্জিনিয়ারিং বলছি? কারণ রোবটটা আমরা কীরকম জানি, একটা মানুষের শেপে কিন্তু রোবট হচ্ছে। তো মানুষের শেপে যখন একটা রোবট হবে, তখন কিন্তু যে কাজগুলো করতে হয় সেখানে কিন্তু ইলেকট্রিক একটা বিষয় থাকে, সেটা আমাদের সায়েন্স। এরপরে ইঞ্জিনিয়ারিং একটা বিষয় থাকে, কারণ এটার যখন আমরা শেপে আনবো তখন বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, বিভিন্ন ধরনের তার, এগুলো কিন্তু একসাথে যোগ দিতে হয়। তো ওইখানে কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং পার্টটাও আছে, বিজ্ঞানের পার্টটাও আছে। আচ্ছা, এরপরে কি, এবং প্রযুক্তি, ইন্টারনেট। তাহলে কি বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত, সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা ও উৎপাদন কার্যক্রম ব্যবহার করতে, উৎপাদন কার্যক্রম অথবা ব্যবহার করতে পারে তাকে রোবটিক্স বলা হয়। আচ্ছা, আমরা এখানে উৎপাদন কার্যক্রম ব্যবহার বা বাস্তবায়ন করতে পারে তাকে রোবটিক্স বলা হয়। তাহলে আমরা যদি একটু সংক্ষেপে যদি বলি রোবটিক্স কি ও এর ব্যবহার কি, তাহলে রোবট শব্দটি কি হয়েছে? এমন ধরনের যন্ত্রকে বলা হয় যা মানুষের কর্মকাণ্ডের অনুরূপ করতে পারে। আচ্ছা, এরপরে কি রোবটিক্স বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা ও উৎপাদন কার্যক্রম ব্যবহার বা বাস্তবায়ন করতে পারে তাকে রোবটিক্স বলা হয়। এখন আমরা রোবটের ব্যবহার যদি আমরা একটু আলোচনা করি, তাহলে আমরা কিন্তু জানি যে রোবটের ব্যবহার আসলে ব্যাপক আকারে হয়ে থাকে। তার মানে এক নম্বরে আমরা কি বলতে পারি, বিপজ্জনক কাজে, তাহলে বিপজ্জনক কাজে আমরা কিন্তু রোবটের ব্যবহার করে থাকি। যেমন কোথাও যদি আগুন লাগে কিংবা কোনো সমুদ্রের ভিতরে কিংবা অনেক উঁচু থেকে কোনো কিছু যদি নামাতে হয়, এই ধরনের বিপজ্জনক কাজে কিন্তু আমরা রোবট ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে কি শিল্প কারখানায়, তাহলে শিল্প কারখানায় আমরা রোবট ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে কি বলতে পারি আমরা চিকিৎসা ক্ষেত্রে। তারপরে আমরা কি করতে পারি সামরিক ক্ষেত্রে। আচ্ছা, এরপরে আমরা কি করতে পারি শিক্ষা ক্ষেত্রে। তারপরে আমরা কি করতে পারি মহাকাশ গবেষণা, মহাকাশ গবেষণা, কারণ আমরা কিন্তু রোবট পাঠাতে পারি মহাকাশে। এরপরে কি ঘরোয়া কাজে, ঘরোয়া কাজে। সো অনেকগুলো আমরা লিখলাম। সো এই ছিল আজকের ভিডিও, রোবটিক্স কি ও এর ব্যবহার।